গীতা পুস্তক সংযুক্ত প্রাণম ত্যক্তা প্রয়াতি য স বৈকুণ্ঠমবাপ্নোতি বিষ্ণুনা সহ মোদতে। গীতা সংযুক্ত হয়ে যিনি প্রাণ ত্যাগ করেন বা দেহত্যাগ করেন, তিনি বৈকুণ্ঠে লোকে গিয়ে ভগবান বিষ্ণুর সঙ্গে দিব্য সুখ আনন্দ উপভোগ করবেন। ত্রিংশতি শ্লোক। প্রবৃত্তিম চ নিবৃত্তিম চ কার্যা কার্যে ভয়াবহে বন্ধ মোক্ষং চ যা বেত্তি বুদ্ধি সা পার্থ সাত্যকি। প্রবৃত্তিম চ নিবৃত্তিম চ কার্যা কার্যে ভয়াবহে বন্ধ মোক্ষম চ যা বেত্তি বুদ্ধি সা পার্থ সাত্যকি। অনুবাদ: হে পার্থ, যে বুদ্ধির দ্বারা প্রবৃত্ত নিবৃত্তি, কার্য অকার্য, ভয় ও অভয়, বন্ধন ও মুক্তি এই সকলের পার্থক্য জানতে পারা যায়, সেই বুদ্ধি সাত্যকি। তিন প্রকার বুদ্ধির কথা আলোচনা হবে, যেটাতে পার্থক্য বোঝা যায়। প্রবৃত্তি নিবৃত্তি। প্রবৃত্তি নিবৃত্তি মানে, প্রবৃত্তি মানে ভোগ মার্গ, নিবৃত্তি মানে ত্যাগ মার্গ। যেরকম মন্দিরে ব্রহ্মচারী সন্ন্যাসী, তাদের নিবৃত্তি মার্গ, তারা সংসার ভোগ ছেড়ে দিয়ে কেবল ভগবানের সেবা, এটা হচ্ছে নিবৃত্তি মার্গ। প্রবৃত্তি মার্গ যারা গৃহস্থরা, সংসার ভোগও করছেন, ভগবানের সেবাও করছেন, দুটো আলাদা কিন্তু, সব একই নয়। আর কি ভয় অভয়, কার্য অকার্য, কোন কাজ করা উচিত কোন কাজ করা উচিত নয়, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। প্রত্যেক কার্যের সমান এবং বিপরীত প্রতিক্রিয়া। ভালো কাজ, কার্য করলে ভালো ফল, অকার্য করলে নরক ফল। এই ভালো করে বুঝতে হবে। কেউ আমি ওসব বুঝি না, পাপ পুণ্য, আমি সব নরক টরক বুঝি না। হ্যাঁ হ্যাঁ, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের এই সুরাসুর, এরকম গান গেয়ে দিলে তো হয় না। স্বর্গ নরক তো আছে, পার্থক্য। তারপরে হচ্ছে ভয় অভয়, বন্ধন মুক্তি। কোন কাজটা করলে আমার বন্ধন হবে, কোন কাজটা করলে আমি বন্ধন থেকে মুক্তি হব। গীতায় ভগবান তৃতীয় অধ্যায় তিন অধ্যায়ে বলেছেন, যজ্ঞার্থাৎ কর্মণত্র লোকয়ম কর্মবন্ধন তদর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচার। যদি ভগবানের জন্য সেবা করো তুমি মুক্ত, যদি সংসারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য করো তুমি বন্ধনগ্রস্ত। এইগুলো ভালোভাবে শাস্ত্র থেকে যিনি বুঝতে পারেন, পার্থক্য নিরূপণ করতে পারেন, তার বুদ্ধি হচ্ছে সাত্ত্বিক।